আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ নিয়ে news today talkshow Shadhin Bangladesh অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। russia ইউক্রেন যুদ্ধের একটি নতুন মাত্রা পেয়েছে এবং সম্ভাব্য পরমাণু অস্ত্র প্রয়োগের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর আশরাফুজ্জামান। জনাব মেজর জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
অনেক ধন্যবাদ।
আপনি এর মধ্যেই অবগত হয়েছেন যে russia এবং ইউক্রেন যুদ্ধ যেটি দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল, বিশেষ করে ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়ার প্রসঙ্গ নিয়েই এই যুদ্ধে মূলত একটি উত্তেজনা ছড়িয়েছিল। এর মধ্যেই যুদ্ধের এক হাজারতম দিন ছিল গত দুদিন আগে উনিশ নভেম্বর। আমরা দেখছি সেদিনই রাশিয়ার ভূখণ্ডে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ইউক্রেন। ইউক্রেন কর্তৃক মার্কিন অস্ত্র ব্যবহারের এই বিষয়টি নিরাপত্তা বিবেচনায় আপনি কিভাবে দেখছেন?
আপনি যে প্রশ্ন করলেন ইউক্রেন এবং রাশিয়ার যে বিষয়টা নিয়ে, তার আগে একটা ছোট্ট পটভূমিটা আপনাদেরকে একটু সুধী দর্শক শ্রোতামণ্ডলীর সুবিধার্থে একটু জানাচ্ছি যে সোভিয়েত ইউনিয়ন এটা ক্রমান্বয়ে আশির দশকের শেষের দিক থেকে এটা ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে যায় এবং তার পিছনে একটা বড় কারণ ছিল আফগান যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের পরাজয়, ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং পশ্চিমা দেশগুলো নিরবিচ্ছিন্নভাবে চেষ্টা করেছে যাতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, russia কিন্তু ভাঙেনি। তো russia যাতে ভেঙে যায়, russia যাতে দুর্বল হয়ে যায় এবং দুর্বল থাকে, সেই লক্ষ্যেই পশ্চিমা শক্তিগুলো আমেরিকার নেতৃত্বে লাগাতারভাবে চেষ্টা করেছে। তো দুই হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি russia এটাকে স্পেশাল অপারেশন হিসেবে ডিক্লেয়ার করে এবং এপ্রিল মাসের প্রথম সপ্তাহে মোটামুটি ইউক্রেন এবং russia একটা সমঝোতায় পৌঁছানোর উপক্রম হয়েছিল। সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন উনি দ্রুত উড়ে যান এবং গিয়ে ইউক্রেনকে নিবৃত করেন, না তোমাদের এই কোনো চুক্তি বা সমঝোতাতে আসার দরকার নেই, আমরা তোমাদেরকে সার্বিক সহযোগিতা করব। এখন এই পটভূমিতে আপনি এই যুদ্ধ চলছে, russia দুর্বল হয়নি, বরং এই যুদ্ধকালীন সময়ে অভাবনীয় স্যাংশনের মধ্যেও তারা তাদের আর্থিক বলেন, সামরিক খাত বলেন, সব দিক দিয়ে তারা অনেক দক্ষতা অর্জন করেছে এবং তারা নতুন মিত্রও খুঁজে পেয়েছে যারা তাদের এই মিলিটারি অপারেশনে বিভিন্নভাবে সহযোগিতা করছে। এখন যুদ্ধের যে পরিস্থিতি, বিশ শতাংশের উপরে ইউক্রেনের ভূমি russia দখলে রেখেছে এবং বর্তমান সময়ে আরও দ্রুত গতিতে তারা এগিয়ে যাচ্ছে। এই একটা অন্তর্বর্তীকালীন সময় আমেরিকার প্রেসিডেন্ট আছেন, আরেকজন নির্বাচিত হয়েছেন, কিন্তু আমেরিকার সংবিধান অনুযায়ী যে বিশে জানুয়ারি নতুন ক্ষমতা হস্তান্তর হবে।
ক্ষমতা হস্তান্তর,
এখন এই ক্ষমতা হস্তান্তরের এই সময়টা বড়ই একটা নাজুক পরিস্থিতি। আপনাকে একটু ফেরত নিয়ে যাচ্ছি, এই ডোনাল্ড ট্রাম্প যখন হেরে গিয়েছিলেন বাইডেনের কাছে, তখন ডোনাল্ড ট্রাম্প একটা ব্যবস্থা করে গিয়েছিলেন যে আফগানিস্তান থেকে তারা সৈন্য প্রত্যাহার করবে
সৈন্য প্রত্যাহারের জন্য সেই ডায়লগটা শুরু হয়েছিল মূলত ডোনাল্ড ট্রাম্পের সময়, চুক্তি হয়েছিল।
এবং চুক্তি হয়েছিল, রাইট। বাইডেন সেটা বাস্তবায়ন করেন, কিন্তু এই বাস্তবায়নের যে সময়টা আগস্টে সেটা সৈন্য প্রত্যাহার হয়েছে, তো এই সময়ে খুব ক্যাওটিক, অর্থাৎ একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে হয়েছে। তার ফলে আমেরিকার অনেক জীবনহানি হয়েছে, আফগানদেরও হয়েছে। তো এখানে যেভাবে ট্রাম্প ওই চুক যেভাবে সৈন্য প্রত্যাহারের পরিকল্পনা করেছিলেন, আসলে ওইভাবে করাটা খুব একটা যৌক্তিক হয়নি। ট্রাম্প দেখাতে চেয়েছিলেন যে উনি যুদ্ধ বিরোধী এবং আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করছেন। এখন এই টাইম লাইন ধরে কাজ করার ফলে যে ক্রমান্বয়ে চলে আসার যে প্রক্রিয়া এবং তার আগে যে একটা পরিবেশ তৈরি করা, সেটা করতে পারেন নাই। তার ফলে এই তারা আবার দিকে জো বাইডেন উনি দায়িত্ব নেওয়ার পরে যেহেতু চুক্তি করে ফেলেছেন, সেটাকে বাস্তবায়ন করা তার জন্য অতি জরুরি ছিল। এর ফলে একটা ক্যাওটিক সিচুয়েশনে শুরু হয় এবং তার ফলে অনেক আফগানও মারা যায় এবং ইউএস লেড যে ফোর্স ছিল তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। এখন এরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। কাজে আপনি যদি শুধু একটা কথার পরিপ্রেক্ষিতে চিন্তা করেন তাহলে, বা একটা পদক্ষেপের পরিপ্রেক্ষিতে মূল্যায়ন করেন, তাহলে এটা হবে না। এই জায়গায় আরও দু একটা কথা আছে, সেটা হচ্ছে ইউক্রেনের সর্বশেষ যে অবস্থাটা, তাদের বলা হচ্ছে ছয় থেকে ছয় থেকে সাত লাখ সৈন্য মারা গেছে, আর আহত যে কত হয়েছে তার হিসাব নাই।
জি। জি।
এখন ইউক্রেনের জনসংখ্যা হচ্ছে রাশিয়ার জনসংখ্যার চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ মতো। এখন এর ভিতরে কয়েক মানে প্রায় এক কোটির মতো লোক দেশ ছেড়ে চলে গেছে, কোনো অন্যত্র চলে গেছে।
দেশ ছেড়ে অন্যত্র চলে গিয়েছে।
আচ্ছা, এখন আপনি চিন্তা করেন তাহলে যদি সাড়ে তিন কোটি লোক থাকে, সাড়ে তিন কোটি লোকের মধ্যে এক কোটি লোক চলে গেল, থাকলো আপনার আড়াই কোটি। আড়াই কোটির মধ্যে আবার সাত কোটি যুদ্ধে মারা গেল, আহত হয়েছে কত তার হিসাব নাই, এটা উল্লেখযোগ্য সংখ্যক। আমি যদি পঞ্চাশ, সব মিলে পঞ্চাশ লাখ ধরি, সব মিলে আহত, বা আমি যদি তিরিশ লাখ ধরি, তাহলে আপনি কয়জন লোক থাকছে? তার ভিতরে বৃদ্ধ লোক আছে, শিশু আছে, নারী আছে। তো এই সর্বিক অবস্থা russia ইউক্রেন খুবই নাজুক অবস্থার মধ্যে আছে।
কিন্তু আপনি তো জানেন যে ইউক্রেন যুদ্ধে শুরু থেকেই মূলত মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সহায়তা দিয়ে আসছে এবং অনেক সময় আমরা দেখছি যে বিভিন্ন দেশ থেকে ভলেন্টিয়ার যোদ্ধারাও কিন্তু ইউক্রেনের পক্ষে যুদ্ধ করতে গিয়েছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তারাও ইউক্রেনের পক্ষে ভলেন্টিয়ার যোদ্ধা হিসেবে যুদ্ধ করতে গিয়েছে। আর অস্ত্র এবং অর্থ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো, অর্থাৎ ন্যাটোর বিভিন্ন ইউরোপীয় দেশ, তারাও সহযোগিতা করছে। এই ক্ষেত্রে কি শুধুমাত্র তাদের জনবল দিয়ে আমরা সবকিছু মূল্যায়ন করব?
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। যুদ্ধের ময়দানে আপনার লোক দরকার। যত অত্যাধুনিক অস্ত্রই ব্যবহার করা হোক না কেন, আপনার জমিন তো ধরে রাখতে হবে। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তিগুলো তাদেরকে জনবল দিয়েও সাহায্য করছে, কারণ যে বিভিন্ন অস্ত্র তাদেরকে দেওয়া হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, দেখেন, যুদ্ধবিদ্যায় একটা অস্ত্র যদি একটা সংস্থাকে দেওয়া হয়, যারা এটা পরিচালনা করবে সেটাকে রপ্ত করতে সময় লাগে। এখন অস্ত্র আছে, আমেরিকা দিচ্ছে, ব্রিটিশ দিচ্ছে, জার্মান দিচ্ছে, ফ্রান্স দিচ্ছে, তারপরে পোল্যান্ড দিচ্ছে, এরকম বিভিন্ন দেশগুলো দিচ্ছে। এখন এই মানে বিভিন্ন ধরনের অস্ত্রের যারা ব্যবহার করবে তাদের জন্য তো সেটা রপ্ত করতে সময় লাগবে, প্রশিক্ষণ লাগবে। তার ফলে হচ্ছে অস্ত্র যাচ্ছে, কিন্তু ওই অস্ত্রগুলো সঠিক ব্যবহার করতে পারে নাই। এখন আপনি যেটা বলছেন এই লং রেঞ্জ অস্ত্র ব্যবহারের ব্যাপারে, এটা একটা পত্রিকায় প্রথমে খবর আসছে, বাইডেন বা ইয়ে আমেরিকার তরফ থেকে সরাসরি কোনো বলা হয় না যে এটা ব্যবহার করেন। এখন এটাকে বলা হয় বেলুন নিউজ, একটা খবর দিয়ে প্রতিক্রিয়া দেওয়া দেখা দেওয়া দেখা হয়। এখন পুতিন মিনস্ক এগ্রিমেন্ট হয়েছিল, যার মাধ্যমে এই যে ইউক্রেনে একটা বড় সংখ্যক রাশিয়ান ভাষাভাষী জনগোষ্ঠী আছে, কিন্তু তাদের উপরে এই দনবাস রিজিয়নে এবং তাদের উপরে অকথ্য নির্যাতন করা হয়েছে এবং চোদ্দ হাজার লোককে মেরে ফেলা হয়েছে, এবং সবই পশ্চিমা।
জনগোষ্ঠী আছে,
ওই যে দুই হাজার চোদ্দ সালে তাদের একটা অরেঞ্জ রেভলিউশন বলে, তারপরে ওই পশ্চিমা ঘেঁষা এই সরকার আসার পরে থেকে তাদের উপরে এই গজব নাজিল হয়।
রাইট,
এবং স্বাভাবিকভাবে আপনি খেয়াল করছেন যে আমাদের এখানে হিন্দুদের কি হয়েছে না হয়েছে, ইন্ডিয়াতে কিন্তু বারে বারে বলতেছে না বলছে, তো এটা বাড়াই বলছে, কিন্তু মনে করেন যে সম গোত্রীয় লোক থাকলে তাদের প্রতি প্রতিবেশী দেশের একটা দায়িত্ব থাকে, এবং russia কিন্তু এটা সেটা করেছে।
তার চেয়েও অতিরিক্ত বলা হচ্ছে।
কিন্তু ওই মিন্স্ক এগ্রিমেন্টকে তারা চুক্তি করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন করার কোনো পদক্ষেপ নেয়নি। এবং এটা প্রাক্তন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল বলেছেন যে এটা আমরা শুধু চুক্তি করেছি, বাস্তবায়ন করার জন্য করি নাই।
আপনি জানেন যে মস্কো এর মধ্যে তাদের নিউক্লিয়ার ডক্ট্রিনে পরিবর্তন এনেছে, এর অর্থটি কি?
আপনাকে ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। কিন্তু এখানে এটা কিন্তু এর আগেও রাশিয়ান কর্তৃপক্ষ বলেছে, তবে এইবার যেহেতু লং রেঞ্জ অস্ত্র ব্যবহার করার, মিসাইল ব্যবহার করার ব্যাপারে তিনশো কিলোমিটার মতো সেটা বলা হয়েছে, এবং রাশিয়ান সরি আমেরিকান সূত্র থেকে সেটা জানা গেছে, এবং সেটা যে শুধু ইউক্রেন থেকে করা হবে সেটা না, সেটার সম্ভাবনা আছে লিথুনিয়া থেকে করার, ফিনল্যান্ড থেকে করা, তারপরে অন্যান্য দেশগুলোর থেকে, ওই অঞ্চলের দেশগুলো।
ওই অঞ্চলের।
কিন্তু ওখান থেকে ওই দেশগুলো কিন্তু নিজস্ব পারমাণবিক অস্ত্র নাই, তারা লং রেঞ্জ অস্ত্র ব্যবহার করবে এবং সেটা হচ্ছে আমেরিকানের আমেরিকার সাথে সমন্বয় করে করতে পারে। এখন বলছে russia যে যদি এইটা করে তাহলে আমরা ধরে নেব যে পারমাণবিক অস্ত্র ধারী দেশ আমেরিকা এবং তাদের সাহায্য করার জন্য তোমরা এটা করছো, সুতরাং আমেরিকা এবং তোমরা আমাদের কাছে ওইভাবেই বিবেচিত হবা, সুতরাং এটা পারমাণবিক অস্ত্র দিয়ে সেটা আমরা মোকাবেলা করব। বিষয়টা হচ্ছে এই পর্যায়ের।
আচ্ছা, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা এর মধ্যেই দেখছি যে গতকালকেই ঠিক কিয়েভে, অর্থাৎ ইউক্রেনের কিয়েভে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস সহ পশ্চিমা বেশ কয়েকটি দেশের দূতাবাস তাৎক্ষণিক বন্ধ করে দেওয়া হয়েছে, যে সম্ভাব্য একটি মস্কো ভয়াবহ হামলা করতে পারে সেই ভয়ে। তার মানে কি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন উত্তেজনা আরও বেশি ছড়িয়ে পড়ছে বা মার্কিন যুক্তরাষ্ট্র আরও বেশি সতর্ক অবস্থানে চলে যাচ্ছে?
বিষয়টা হচ্ছে ইউক্রেনের এখন যে অবস্থা, তাতে হচ্ছে তাদের যুদ্ধে যুদ্ধ করার মতো সামর্থ্য বস্তুত নাই, এবং বাইডেন যেহেতু শুরু করছিল, এবং বাইডেনের একটা লক্ষ্য কিন্তু যে ট্রাম্প আসবে ঠিক আছে, ভোটে হেরে গেছে ঠিক আছে ডেমোক্রেটিক পার্টি, কিন্তু সে যেন এমন একটা কোনো অবস্থা না পায় যে সে তার যেন স্মুথ সেল না হয়। কারণ ইয়ার ট্রাম্পের ই হচ্ছে যুদ্ধ বিরোধী মনোভাব, এবং সে বলে দিয়েছে যে আমি যুদ্ধ, উনি একবার রাজনৈতিক বক্তৃতায় বলেছিলেন যে আমি একদিনের মধ্যে বন্ধ করব,
চব্বিশ ঘন্টার মধ্যে একটি সমঝোতার মাধ্যমে বন্ধ করে দেব।
বন্ধ করে দেবো, রাইট। তো ওখানে তার পরিস্থিতিটাকে একটু জটিল করার জন্য একটা, আর ইউক্রেনকে যতদূর জীবিত রাখা যায়, এবং তারা চেষ্টা করছে যে এই যে বিশে জানুয়ারি যে উদ্বোধন হবে সেই উদ্বোধনের দিন পর্যন্ত এই অবস্থাটাকে আগায় নেওয়ার জন্য।
তাহলে এই চলমান পরিস্থিতিতে আসলেই কি russia খুব ভয়াবহ আরও আক্রমণে যেতে পারে, নাকি তারা একটি যুদ্ধকে লিমিটেড ওয়ারের মধ্যে রাখবে? আপনার কি মনে হয়?
russia কিন্তু প্রথম থেকেই এটাকে জানেন যুদ্ধ বলে নাই, কিন্তু তারা বলছে স্পেশাল অপারেশন। তাদের কথা ছিল ডিনাজিফিকেশন আর হচ্ছে ডিসআর্মামেন্ট, অর্থাৎ ইউক্রেনকে নিরস্ত করা এবং ওই যে নাজি একটা
যে মতবাদ রয়েছে,
মত সেটাকে ধ্বংস করা, এটা তো তাদের লক্ষ্য। এইগুলো বলা হচ্ছে যে যাতে করে বাইডেন তার পশ্চিমা শক্তিগুলো যেন এই ইন্টারিম পিরিয়ডটাকে ব্যবহার করে আরও পরিস্থিতিটা জটিল না করে। russia কিন্তু ইতিমধ্যে যুদ্ধক্ষেত্রে তাদের আগে যে গতিতে এগোচ্ছিল তার থেকে অনেক বেশি গতিতে এগোচ্ছিল। এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে এই যে russia অনেক আগেই ওই এম্বাসিগুলোকে এবং আপনার
পশ্চিমা স্বার্থ যে সকল
না স্বার্থ, আপনি জেলেনস্কি মেরে ফেলতেও, কিন্তু জেলেনস্কিকে বাঁচায় রাখছে একটা কারণ আছে, যাতে করে এই জেলেনস্কি যে রাশিয়ান মানে ইউক্রেনের যে কত বড় ক্ষতি করলো এবং সেটা প্রতীক হিসেবে রাখার জন্য তারা এটা করেছে বলে মনে হচ্ছে, ওরা মেরে ফেলে নাই। আচ্ছা, ইসরায়েল ইরানের এম্বাসির উপরে আক্রমণ করেছে যুদ্ধটাকে আরো মানে উস্কায় দেওয়ার জন্য এবং ইরানকে টেনে আনার জন্য, কিন্তু এরা কিন্তু তা করে নাই।
জি উস্কে দেওয়ার জন্য, টেনে আনার জন্য।
এবং প্রথম থেকেই রাশিয়ার কিন্তু অনেক জনবল ক্ষয় হয়েছে, যেটা তারা রদ করতে পারত, বন্ধ করতে পারত, কিন্তু তবুও আফটার অল এটা প্রতিবেশী দেশ এবং তাদের সাথে নেগোসিয়েশন হবে। এবং এই রাশিয়ান ভাষাভাষী জনগোষ্ঠী কিন্তু কিয়েভের বিভিন্ন জায়গায় আছে, তো যাতে করে চিরকালীন একটা মানে শত্রুতা থেকে না যায় সেই জন্যে তারা এটাকে অনেক সীমিত আকারে করেছে। কিন্তু এই সীমিত পরিসরকে বিস্তৃত করার জন্যে আপনার আমেরিকান কর্তৃপক্ষ এবং পশ্চিমা কর্তৃপক্ষগুলো উঠে পড়ে লাগছে।
এখন ক্ষমতা হস্তান্তরের আগে যে দুই মাস সময় আছে জো বাইডেনের হাতে, এই সময় তিনি কি পরিস্থিতি অনেক বেশি জটিল করে তুলতে পারেন বলে মনে হয় আপনার নিকট, যা ডোনাল্ড ট্রাম্পের জন্য সামলানো অনেক কঠিন হবে?
আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে অনেকটা আড়ম্বর, মানে রাশিয়াকে একটু বিব্রত করে এবং দেখানোর জন্য না, কারণ এই প্রজেক্টটা ছিল বাইডেনের প্রজেক্ট। তো বাইডেন এই প্রজেক্টে সে ফেল করছে এবং এই ফেল হিসেবে যাচ্ছে, কারণ এটার আবার একটা ফলাফল থাকে, এই টার্ম নির্বাচনের পরে তো আবার চার বছর পরে নির্বাচন হবে, তখন এইটা ডেমোক্রেটদের একটা রেফারেন্স হিসেবে কাজ করবে, রেফারেন্স কাজ করবে যে তোমরা যুদ্ধে হেরে গেছো।
রেফারেন্স হিসাবে কাজ করবে।
একটা বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ, আমেরিকান বহুত বহু কোম্পানি এই যে দনবাস যে এলাকা আছে সেখানে প্রচুর গ্যাস আছে এবং
জি
এই এলাকাতে প্রচুর গ্যাস আছে এবং সেখানে তারা অনেক বিনিয়োগ করছে। এবং আপনি জানেন যে পুরো ইউরোপের গ্যাস সরবরাহ হয় ইয়ের থেকে, মানে রাশিয়ার থেকে। এখন যদি ইউক্রেনের এই যেটা অংশ ছিল দনবাস, সেই দনবাসের মধ্যে পরে russia আবার সেটা অ্যানেক্স করে নিয়েছে, তাদের ইয়ে করে নিয়ে, তাদের অন্তর্ভুক্ত করে নিয়েছে, যদিও এটা বাইরের স্বীকৃতি পায়নি এখনো, সেটা মোটামুটি একটা বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করার জন্য। তো এখন ওই প্রাকৃতিক সম্পদ আরেকটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইউক্রেনকে বলা হয় ব্রেড বাস্কেট। তো ওই ব্রেড বাস্কেটটা এখন উন্নত দেশগুলো তারা শিল্পায়নের মতামত বেশি জোর দিয়েছে, কিন্তু কৃষিতে অত বেশি দেয় নাই, কারণ ওরা যেহেতু ওইভাবে বিভিন্ন জায়গা থেকে তারা কিনে নিতে পারবে। চায়নারও কিন্তু কৃষিক্ষেত্রে তারাও বিভিন্ন দেশ থেকে গম আমদানি করে। তো এইটা যদি এখন আপনার এনার্জি সেক্টর চলে যাচ্ছে, মানে যে গ্যাস পাওয়ার সুযোগ সেটা চলে যাচ্ছে, আবার এদিকে কৃষিক্ষেত্রে তাদের জন্য একটা বড় ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। সুতরাং ইউরোপ খুব খারাপ অবস্থায় আছে। আপনি ইয়ের সরকার পতন হয়েছে, জার্মানির সরকার।
এখানে আপনাকে আমি একটি প্রশ্ন করতে চাই, আমার দীর্ঘদিনের একটি আমার নিজের ওপিনিয়ন যে ইউক্রেন নিজেও একটি সুন্দর সাজানো গোছানো দেশ, তাদের খাদ্য শস্য এবং জ্বালানিতে ভরপুর, তারা রপ্তানি করে এবং তাদের বড় বাজার হচ্ছে ইউরোপ।
ইয়েস, জি।
তো ইউরোপের দেশগুলো যারা ন্যাটো সদস্য, সেখানে এই যুদ্ধের পরে মূলত তাদের খাদ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, মূল্যস্ফীতি বেড়েছে এবং যেমনটি আপনি বলছিলেন যে সরকার পতন হয়েছে। তাহলে তারা কেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় এই ধরনের বিভিন্ন বিশৃঙ্খল কাজে ন্যাটো সদস্যভুক্ত যে ইউরোপীয় রাষ্ট্রগুলো, তারা এই কাজে কেন যোগ দেয়? তারা কি নিজেদেরকে অ্যাসেস করতে পারে না?
দুর্ভাগ্যবশত করা উচিত ছিল কিন্তু করে না। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রভাব আছে, ইউরোপের দেশগুলোর অনেক শিল্প শিল্প খাতের বাজার কিন্তু আমেরিকা। আপনি ফ্রান্সের মদ, তারপরে ইটালি, জার্মানির গাড়ি, আর ইউরোপের দেশগুলো সামরিকভাবে তারা একটু দুর্বল কারণ তারা বিশেষ করে যে শীতল যুদ্ধের পর থেকে তাদের সামরিক বাহিনীর পিছনে বিনিয়োগ অনেক কমায় দিয়েছে।
তুলনামূলক
এবং বর্তমানে ইউরোপের রিক্রুটমেন্ট প্রসেস, মানে সেনাবাহিনীতে চাকরি করার মতো মানে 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 তারা খুব আগ্রহী না, এবং জনবলের ঘাটতি, এবং ইউরোপের দেশগুলো তো মাইনাস পপুলেশন, স্বাভাবিকভাবে তারা সামরিকভাবে দুর্বল।
জনবলের সংকট আছে।
তা তাহলে ওই ন্যাটোর ছায়াতলে তারা থাকতে চায়, মূলত এটা কাজ। এখন সেটা ব্যাকফায়ার করছে। এই ছোট্ট একটু কথাটা খুব গুরুত্বপূর্ণ বিবেচনা করার, যে দুইটা পাইপ লাইন হয়েছিল এবং জার্মানির পূর্বতন চ্যান্সেলর হেলমুট কোল ওই নর্থ ইস্ট স্ট্রিম টু যেটা এই বোমা মেরে আড়াই দিয়েছে আমেরিকার ইঙ্গিতে, এটা বাইডেন যেটা স্বীকারও করেছে।
আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, যে আমরা যেমনটি পত্রপত্রিকায় সবসময় দেখি, যে বিশ্লেষণটি দেখতে পারি সেটি হচ্ছে যে এই চলমান উত্তেজনাকে ঘিরেই একটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপরেখা দেখা দিতে পারে।
জি,
আপনার মূল্যায়ন কি, খুব সংক্ষেপে?
খুব সংক্ষেপে বলতে গেলে এই ধরনের মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে মনে করেন যে একটা বোমা যদি এই যে ইয়ে করছে সেটা যদি তাদের খুব স্পর্শকাতর পড়ে সেটার পরিস্থিতি একরকম, আর একটা খোলা মাঠে পড়লো সেটা একরকম। এখন ওরা কোন জায়গায় ফেলবে এবং এটা কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনাকে এটা বলে রাখি, আমেরিকান সেনাবাহিনী আগে যে ধরনের তাদের শক্তিমত্তা ছিল এবং আমেরিকার যে শক্তি, অর্থনৈতিক শক্তি, তারপরে হচ্ছে আপনার সামরিক শক্তি, এই শক্তি কিছুটা কমে গেছে এবং অন্যান্য প্রতিদ্বন্দ্বীরা সেই দিক দিয়ে এই যে ব্রিক্স যেভাবে উঠে আসছে, রাইট।
ব্রিক্স উঠে আসছে
আপনি গত বিশ তিরিশ বছর আগে যেখানে এইটি পার্সেন্ট আপনার আন্তর্জাতিক বাণিজ্য হতো ডলারে, এখন সেটা ফিফটি নাইন পার্সেন্টে চলে আসছে।
এবং তারা নতুন মুদ্রা দিয়ে করার চেষ্টা চালিয়ে যাচ্ছে,
রাইট রাইট আপনি বড় বড় বাণিজ্যিকভাবে বড় অর্থনীতির দেশ যেমন চীন ধরেন, russia, ভারত বা এই আরব দেশগুলো, ইরান, এরা যদি সব যদি ওই ডলার ইয়ে করে, ব্রাজিল
বয়কট করে
পরিহার করে তাদের নিজস্ব মুদ্রায় নিজস্ব মেকানিজমে, যেটার জন্য তারা খুব কাজ করছে করে, তাহলে তো ডলারের মান আরও কমে যাবে। এবং মনে রাখেন এই ডলার কিন্তু আমেরিকার এই হেজিমনিকে
অনেকটাই কমিয়ে নিয়ে আসছে, যেটি ধরে রেখেছিল।
মানে দুর্বল, হ্যাঁ, ডলারের দুর্বলতা বা ডলারের প্রভাব কমে যাওয়া মানে আমেরিকার সামরিক শক্তিও কমে যাওয়া।
জনাব অবসরপ্রাপ্ত মেজর আশরাফুজ্জামান, আমাদের স্টুডিওতে এসে আপনি খুব মূল্যবান আলোচনা করেছেন। বিশেষ করে আমরা বাংলাদেশের নাগরিক যারা, ঠিক আন্তর্জাতিক অঙ্গনে যে কোনো যুদ্ধ আমাদেরকেও প্রভাবিত করে, আমরাও আক্রান্ত হই। তাই আমাদের এই আলোচনা এবং এ থেকে মূল্যায়ন আমাদের খুবই জরুরি। আপনি এসেছেন, আলোচনা করেছেন, এজন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, নিউজ টুডে talkshow স্বাধীন বাংলাদেশ আবারও আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।